নমস্কার বন্ধুরা, মুই আজকে তৈরি করে দেখামু লইট্টা মাছের ফিস ফিঙ্গার তৈরি একটা রেসিপি। এই যে লইট্টা মাছগুলোরে লবণ আর হলুদ মাখাইয়ে নিতে আসি। বড় সাইজের একটা লইট্টা মাছ নিছি। এই মাছটা এখন লবণ হলুদ মাখাইয়ে সিদ্ধ বসাই দিব। সামান্য পরিমাণে একটু কড়াইতে জল দিয়া এরপর এই মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিব। মাছগুলো সিদ্ধ হয়ে গেলে তারপর এর ভিতরে কাঁটাগুলো বের করে নিতে হইবে। এই যে মাছগুলো দিয়ে দিছি কড়াইয়ের ভিতরে, এখন একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিলাম। এই যে কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে একটা খুন্তির সাহায্যে মাছগুলোর ভাঙ্গে ভেঙে দিতে হইবে। ভেঙে ভেঙে কাঁটাগুলোরে আলাদা করে দিতে হইবে। এই যে দেখেন, আরও কিছুটা জল বেরোইছে, জলটাকে এবার শুকাই নিতে হইবে। আর কাঁটাগুলো কিন্তু বাচ্চা ফেলাইতে হইবে। এই যে বাটিতে ঢালিয়ে নিছি। বাটিতে ঢালার পর মাছের কাঁটাগুলো সুন্দর করে বাছছে লইছি। আর এই জায়গা পুরটা তৈরি করতে লইছি পেঁয়াজ, আদা রসুন বাটা, আর এই নিয়ে লইছি হলুদ মরিচ লবণ। এন্ড এগুলো দিয়ে মাছের পুরটা তৈরি করে লমু। এই যে মাছ বাছা কমপ্লিট। চুলায় একটা কড়াইতে তেল বসাই দিছি, তেলটা কিছুটা গরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিম পেঁয়াজ, আদা রসুন বাটা একসাথে। এটা একটু কিছুটা ভাজা ভাজা করে নিয়ে তারপর এর ভিতর দিয়ে দিব হলুদ মরিচ লবণ। হলুদ মরিচ লবণ দিয়ে সামান্য একটু জল দিয়ে সুন্দর করে মশলাটা কষাই নেবো। মশলা দিয়ে তেল ছাড়িয়ে দিলে তারপর মাছের ঝুড়াটা দিয়ে দিব। এই যে মশলাটা সুন্দর করে কষাই নিতে আসি। এই পর্যায়ে একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আরও ভালো করে কষাইয়ে নিতে হইবে। এই যে কষানো কিন্তু এই পর্যায়ে কিছুটা কিন্তু হয়ে গেছে। এই যে এখন লইট্টে মাছগুলো এই মশলার ভিতর দিয়ে সুন্দরভাবে ঝুরো ঝুরো করে নিতে হইবে কষাইয়া। 7-8 মিনিট এরকমের কষাইয়া ঝুরো করে নিলে কিন্তু রেডি হয়ে যাইবে লইট্টে মাছের পুর। তারপর কিন্তু বাকি মশলাগুলো এইটার সাথে মিক্স করতে হইবে। এই যে এই পর্যায়ে কিন্তু মোর লইট্টে মাছের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। আর মুই কিন্তু নামাই নিমু। এই যে পুর নামাই নিছি। আর এই যে এইটার সাথে মিক্স করার জন্য এনে লইছি কর্নফ্লাওয়ার, লইছি কাঁচামরিচ কুচি, আর লইছি ধনিয়া পাতা, একটা ডিম। আর যেটা লইছি বিশেষ করে এটা হলে পাউরুটি। পাউরুটি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। পাউরুটিটা দিলে ফিশ ফিঙ্গারটা খেতে ভালো লাগে। আর যেহেতু মাছের পুরটা নরম থাকে, পাউরুটিটা দেওয়ার কারণে মাছের পুরটা কিছুটা শক্ত হয়ে যায়, এই জন্য পাউরুটি দিবেন। এই যে রুটিগুলোর ছোট্ট ছোট্ট টুকরো করে একেবারে সুন্দর করে এটার সাথে মিক্স করে নিতে হইবে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না চাইলে নাও দিতে পারেন, কিন্তু থাকলে অবশ্যই দেবেন। আর দিলাম কাঁচামরিচ, ধনিয়া পাতা, সুন্দর করে এখন এটারে মিক্স করে নিব। এর আগে ডিমটারে একটু ভালোভাবে গোলাই নিতে হইবে। হাত দিয়ে ভালো করে এই পুরটারে মাখাইতে হইবে। ধনিয়া পাতা দিলে এর ফ্লেভারটা আরও সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। রুটিটা সুন্দর করে পুরের সাথে এরকম মাখাই নিতে হইবে, যাতে রুটিটা কোনোভাবেই দলা দলা না থাকে। পুরটা কিন্তু এই পর্যায়ে মাখানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে এটার ফিঙ্গারের আকার করে নেব। এই যে পুর দেখেন কি সুন্দর দেখতে লাগছে। আর এই যে লইছি কিন্তু বেডগ্রাম, এই বেডগ্রাম কিন্তু মুই ঘরেই তৈরি করছি, আপনারা ঘরেই তৈরি করে নিতে পারবেন। এই পর্যায়ে হাতের ভিতরে একটু পুর নিয়ে এরকমের দুই হাতের মাধ্যমে লম্বা লম্বা একটু ফিঙ্গারের সাইজ করে নিতে হইবে।
তারপরে এরকম ফিঙ্গারের আকার হয়ে গেলে কিন্তু এইরকম ডিমের সাথে একটু মিক্স করে তারপরে এই বেডগ্রামের ভিতর দিয়ে বেডগ্রামটা ভালোভাবে লাগাই নিতে হইবে। এই রকমের কিন্তু সবগুলো ফিশ ফিঙ্গারই একইভাবে তৈরি করে নিতে হইবে। এই পর্যায়ে কিন্তু সব ফিশ ফিঙ্গারগুলো তৈরি করা হয়ে গেছে, মানে একবার করে কোট করে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে এই পর্যায়ে ভাজতেও পারেন অথবা আর একবার কোট করে নিয়েও ভাজতে পারেন। আমি কিন্তু আর একবার কোট করে নিতে আসি, যেহেতু ডিম আছে। এই পর্যায়ে আবার বেডগ্রাম নিয়ে নিয়েছি প্লেটের পাশে, আর এই ডিমের ভিতর আবার ওই কোট করা ফিশ ফিঙ্গারটার একটু মাখাইয়া আবার বেডগ্রামের ভিতর দিয়ে এরকম চাপে চাপা কোট করে নিতে হইবে। আপনারা এরকমের দুইবার করে কোট করে নিলে ফিশ ফিঙ্গারটা অনেক খাস্তা হয় এবং খেতেও ভালো লাগে। এই পর্যায়ে ফিশ ফিঙ্গারগুলো কিন্তু দুইবার করে ডিম ও বেডগ্রামের সাথে কোট করে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে তৈলে ভাজি করে নেওয়ার পালা। দেখেন কি সুন্দর লাগছে দেখতে। চুলায় একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা মিডিয়াম আছে, গরম হয়ে গেছে। এই পর্যায়ে ফিশ ফিঙ্গারগুলো একে একে দিয়ে ভাজিয়ে নিবো। সবগুলো সুন্দর লাল লাল করে ভাজতে হইবে। এই যে দেখেন এই পর্যায়ে লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে, অনেক কিন্তু খাস্তা হয়েছে। এই পর্যায়ে লামাই কিন্তু পরিবেশন করবো। এই যে দেখেন কি সুন্দর দেখতে লাগছে, খাইতে কিন্তু খুবই খুবই মজা হয়েছে। যারা এরকমের ফিশ ফিঙ্গার খান নাই অবশ্যই একবার হইলেও বাসায় তৈরি করে খাইয়ে দেখবেন, খুবই মজাদার একটা রেসিপি।
এরকম ফিশ ফিঙ্গার তৈরি করে বাচ্চাদের কিন্তু সন্ধ্যার নাস্তায় খেতে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এই রেসিপিটা একবার হলে বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই।